মাধ্যমিক পরীক্ষার স্ক্রুটিনি এবং রিভিউয়ের ফল প্রকাশ করতেই বড়সড় পরিবর্তন ঘটল মেধা তালিকায়। তার মধ্যে 4 জন পরীক্ষার্থীর স্থান বদল হয়েছে। প্রথম 10-এ ঢুকেছে আরও 7 জন। ফল প্রকাশের পরে প্রথম 10-এ 57 জন পরীক্ষার্থী ছিল। এখন প্রথম 10-এ ঠাঁই পেল 64 জন ছাত্রছাত্রী। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানান, 12,000-এরও বেশি উত্তরপত্রের নম্বর পরিবর্তন হয়েছে। সর্বোচ্চ নম্বর বেড়েছে 22 নম্বর করে। এত নম্বর পরিবর্তন হওয়া এবং সর্বোচ্চ 22 নম্বর বৃদ্ধির পরে মূল্যায়ন পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও পর্ষদ সভাপতির ব্যাখ্যা, প্রায় 63 লক্ষ উত্তরপত্র ছিল, তার মধ্যে 22,000 উত্তরপত্রের নম্বর পরিবর্তন খুব বেশি নয়। পর্ষদ জানায়, এবার স্ক্রুটিনির জন্য আবেদন করেছিল 41,781 জন। মোট 1,33,492টি উত্তরপত্র পরীক্ষা করা হয়েছে। তার মধ্যে 12,468টি উত্তরপত্রের নম্বর বদলেছে। রিভিউয়ের আবেদন করেছিল 3,508 জন, উত্তরপত্র ছিল 14,229টি, তার মধ্যে 1,238টি উত্তরপত্রের নম্বর বদলেছে। যাই হোক, মাধ্যমিকের মেধা তালিকায় নতুন স্বাদ এই প্রতিবেদনটি আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি ভিডিওর মাধ্যমে এটা প্রকাশ করার চেষ্টা করলাম। যদিও এই প্রতিবেদনের পুরো অংশটি এখানে রয়েছে, আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। পুরো প্রতিবেদনটা কেউ চাইলে অবশ্যই পড়ে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।